সোনা রূপার যে বুদ্ধিতে অবশেষে এক হলো সূর্য দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Rupa যখন দীপাকে জিজ্ঞেস করে তার বাবাকে ভালোবাসে কিনা, তখন দীপা কান্না করতে করতে বলে, ভালোবাসা কোনটাকে বলে আমি জানি না, তবে আমাদের আর একসাথে থাকা হবে না। দীপা আরও বলে, এ ব্যাপারে আমি আর কারোর সাথে কিচ্ছু বলতে চাই না। দীপার এসব কথাতে Rupa বুঝে যায় মা বাবাকে খুব ভালোবাসে, তাই তো এত কষ্ট পাচ্ছে। তাই Rupa ভাবে অনেক হয়েছে, আর না, মায়ের কাছ থেকে বাবাকে কোনোভাবেই আলাদা হতে দেয়া যাবে না। সাক্ষ্যদেবও বুঝতে পারেন মিসেস সেনগুপ্ত আর ডক্টর সূর্য সেনগুপ্ত একই কষ্ট পাচ্ছেন, আর এখন সবকিছুর মূলে হচ্ছে এই চারু। তাই সাক্ষ্যদেব ভাবেন এই চারুর জন্য মিসেস সেনগুপ্ত আর ডক্টর সূর্য সেনগুপ্তকে আমি কোনোভাবেই আলাদা হতে দেব না। এদিকে Rupa ভাবে আমাকে এক্ষুনি হিংসুকুটির সাথে কথা বলতে হবে। এই ভেবে Rupa সোনাকে ফোন দিয়ে তার সাথে দেখা করতে বলে, আর সোনা দেরি না করে রূপার সাথে দেখা করতে চলে আসে। তারপর তারা দুজনে কথা বলতে থাকে। Rupa সোনাকে বলে, হিংসুকুটি দেখতেই তো পাচ্ছ বাবা কেমন কষ্ট পাচ্ছে মাকে ছাড়া, আর মা কত কষ্ট পাচ্ছে বাবাকে ছাড়া, তাই আমাদের উচিত মা বাবার কষ্ট দূর করা। তখন সোনা বলে, পাতা মেয়ে, কিন্তু কিভাবে? মা তো বাবাকে সব বলেই দিয়েছে। Rupa বলে, হিংসুকুটি, মায়ের মুখের কথা আর মনের কথা এক নয়। Rupa বলে, হিংসুকুটি, মায়ের মুখের কথা আর মনের কথা এক নয়, সেটা তোমাকেও বুঝতে হবে। তাই ভাবছি আমার পাপা যদি চারুকে বিয়ে করে তাহলে কেমন হবে? সোনা বলে, পাতা মেয়ে, চারু যদি তোমার পাপাকে বিয়ে করতে রাজি না হয়? Rupa বলে, সেটা পরে দেখা যাবে। অন্যদিকে সূর্য দীপাকে নিয়েই ভাবতে থাকে। সূর্য ভাবে, আমি চারুকে কোনোদিনও বিয়ে করতে পারবো না, কিন্তু আমি তো সবার সামনে বলে দিয়েছি যে সোনা যা বলবে আমি তাই শুনবো। ঠিক এমন সময় সোনা Rupa একসাথে হাজির হয় সূর্যের সামনে। সোনা বলে, বাবা, আমার জন্য তুমি নিজেকে আর কষ্ট দেবে না। তুমি তো বলেছিলে আমি যা বলবো তুমি তাই শুনবে, তাই আমি বলছি তুমি মাকে তোমার কাছে ফিরিয়ে নিয়ে আসো, আর চারুকে আমরা পাতা মেয়ের পাপার সাথে বিয়ে দেব। সূর্য অবাক হয়ে যায় সোনার কথা শুনে। সূর্য বলে, সোনা মা, তোর মা কি তাতে রাজি হবে? সোনা বলে, সেটা আমাদের উপর ছেড়ে দাও। সূর্য সোনার কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে দীপাকে ফোন দিয়ে পুরো ব্যাপারটা জানায়। দীপা ভাবে, ঠাকুর কি তাহলে আমাদের উপর চোখ মেলে তাকিয়েছেন? কিছুক্ষণ পর সূর্যকে নিয়ে সোনা Rupa এসে পড়ে তাদের মায়ের কাছে। সূর্য বলে, দীপা, আমি তোমাকে নিতে এসেছি। দীপা বলে, ডাক্তারবাবু তাহলে চারু কিছু মনে করবে না তো? সোনা বলে, মা, চারুকে আমরা হারিয়ে যেতে দেব না তো, চারু পাতা মেয়ের আরেকটা মা হয়ে এখানেই আসবে। দীপা হেসে দেয় সোনার কথা শুনে। দীপা বলে, সাক্ষ্য স্যার কি তাতে রাজি হবেন? Rupa বলে, উনি আমার পাপা, আমি যা বলবো পাপা তাই শুনবেন। রূপার কথা শুনে সোনা ভাবে, চারু তো আমাকে খুব ভালোবাসে, তাই আমি চারুকে বুঝিয়ে বললে চারু না করতে পারবে না। এসব ভেবে সোনা বলে, বাবা মা তোমরা এখানেই থাকো, আমি একটু বাসায় যাচ্ছি। এই বলে সোনা বাসায় গিয়ে চারুকে সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বলে। চারু সোনার কথাতে আর না করতে পারে না। তারপর সোনা সূর্যকে ফোন দিয়ে তার মাকে নিয়ে আসতে বলে, আর সূর্য দীপা আর রূপাকে নিয়ে বাসায় এসে উপস্থিত হয়। অন্যদিকে চারু সাক্ষ্যদেবকে নিয়ে একটু কল্পনার জগতে ভাসতে থাকে। তো বন্ধুরা, এভাবে যদি সোনা রূপার কারণে সূর্য দীপা এক হয়ে যায় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।